ঘরে বসে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, ক্লিয়ার ভিউ একদম।
তোরা উঠবি কখন?
এই তো উঠবো এক্ষুনি, উঠবো, উঠে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে আবার তো আমাদের সাইট সিন আছে অনেক, আজকে বেরোতে হবে।
রেডি হবি কখন? কখন কখন?
এই
হ্যালো বন্ধুরা, কোথায় তোমরা? ঠিক আছে, পার kalimpong আমাদের, দার্জিলিং আমাদের, টাকা উসুল, পয়সা উসুল।
সরি সরি, আসলে আমি না জেনে ব্লগ বানাই তো, ওর জন্য এরকম একটু ভুলভাল হয়ে যায়।
গল্প কর আমার সাথে।
হ্যাঁ ভালো আছিস?
আরে মানে ও দেখ তো কি হয়,
কিরকম কি কথা বলতে চাইছিস? সবার খবর কি?
খুব ভালো, খুব ভালো।
সো সো এই যে সবাই মিলে আমরা একটা সেলফি তুলছি, সবাই রয়েছে।
ফাটাফাটি।
আর এই দাদা আমাদের সঙ্গে দুদিন ধরে রয়েছে এবং কালকে অবধিও থাকবে, কালকে আমাদের নামিয়ে দেবে, তারপর চলে যাবে। পুরো বাপরে, মনে হচ্ছে না একটা সে ভেজা বেড়াল, ভেজা বেড়াল চুপচুপ চুপচুপ করতে করতে আসে। দেখো অবস্থা, দেখো অবস্থা, দেখো। So hello G, very very good morning সবাইকে, নতুন দিনে নতুন একটা ভিডিওতে welcome back, নমস্কার এবং সুস্বাগতম। ঘরের টাইম এখন কটা সাতটা বাজে। এই জাস্ট আমি উঠলাম, আর উঠবো কি আমি ঘুমাচ্ছিলাম, এরা এত তাণ্ডব করে, বাপ রে বাপ। কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, কাঞ্চনজঙ্ঘা। আমি বলছি আমি ভিডিও বানাচ্ছি, তোরা দেখায় দে। ওই ওই যে ওখানে আমি দায়িত্ব দিচ্ছি, হ্যাঁ ঠিক আছে, আজকের ব্লগটা ওরা করবে, ঠিক আছে। এ কাঞ্চনজঙ্ঘা দেখিয়ে দে আমার অডিয়েন্সকে, হ্যাঁ দেখিয়ে দাও একটু।
হ্যালো গাইস, ঘর থেকে খাটের উপর বসেই কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে।
কোথায় দেখা, একটা জুম হয় না, তুই শুধু এমনি ভালো করে দেখিয়ে দে, আবার অডিয়েন্স ভালো করে দেখে নেবে।
উজ্জ্বল একটু দেখে দাও তো হাতে নিয়ে গিয়ে।
এই দেখো গাইস, কাঞ্চনজঙ্ঘা পুরো ক্লিয়ার ভিউ পাওয়া যাচ্ছে।
ভয়েস ওভার করবো দিতে পারবো, ও ওরম করে আমাকে ফেরত দেয়।
দেখো কি হয়েছে না, আবার করে দিচ্ছি,
সো ব্যাপার হচ্ছে এই, বাইরের ভিউটা সত্যি সুন্দর মোটামুটি, বাট এটা এটা একটুখানি ব্যাকা টাইপের, ঠিক আছে।
কিন্তু ক্যামেরাটা অতটা আসা যাচ্ছে না।
তো প্রপার ওই সেন্টার অফ ভিউ যেটা হয় না, ওইটা নেই। আর হচ্ছে ও গোপ্রোতে না অত তো ডিটেলস আসে না, যদি কোনোদিন ড্রোন ফ্রোন নিই দেন একসময় পুরো মাখিয়ে আমি তোমাদেরকে ভিডিও পরিবেশন করব, বুঝলা তো।
মাখিয়ে দেবে।
যাই হোক, আমি একটুখানি উঠি, ফ্রেশ ফ্রেশ হই, আমার একটা বেগের দরকার, বুঝলে তো, কারণ আমার আজকে আবার অন্য একটা জায়গায় যাবো, তো বেগ ফেক পেয়ে চা ফা খাইয়ে ভালো করে জুত করে আসবো, ঠিক আছে। So tata. So চলে এসেছে আমাদের বেডটি, বাট আমি এখন বেডেই আছি, কারণ আমি এখন ফ্রেশ হইনি। খাবো দাবো, একবারে চাপ নেবো, মানে বেগ আসবে, দেন আমি ফ্রেশ হবো। ওই দেখো, আর সবাই গোষ্ঠীর মধ্যে খুষ্টি করছে।
দেখতে পাওয়া যায় তো রাখবি ডালে।
বা বাবা, পুরো লাল জল, আহা সুন্দর লাগছে কিন্তু দেখতে।
পুরো লাল জল, ওয়াইন যেন না ভেবে নেয় অনেকে।
না না, সকালবেলা কি আর ওয়াইন খাবে। যাই হোক চলো চা একটু চুমুক দিই, ঠিক আছে।
না, মনে তো আমাদের ফুর্তি বেশি, খেয়ে নিতেও পারি।
শুরু করে একটু চা ফা খাবো, বিস্কুট ফিস্কুট খাবো,
খেয়ে নাও রঙিন পা।
তারপরে আজকে হবে। আজকের দিনটা পুরো চিল করার দিন, কোথায় কোথায় যাবো আমি কিছুই জানি না, যা যা যাবো যা মনে পড়ে বকবো, আবার একটা ভিডিও হয়ে যাবে।
আমি আমি এখন
আসো গাইজ একটু চা খাই।
আমার সাথে এসো, আমিও খাই।
সুন্দর সুন্দর, এ সুখ যেন শেষ হয় না।
সবাই এখানে চা খাচ্ছে গাইজ, তোমরা দেখো চায়ের কাপ নিয়ে ভিডিও চলছে।
হ্যাঁ এই তো, good morning, hello guy, hello জি, সবাইকে অনেক অনেক thank you. আর আমাদের ভিডিওগুলো তোমরা দেখবে, ইন অ্যাডভান্স দিয়ে রাখছি, আর আমাদেরকে অবশ্যই ফলো করে দেবে।
যে আপনারা
Thank you, tata.
Finally very very good morning. আর এই যে আমি ফ্রেশ হয়ে গেছি, ঠিক আছে, দেখা যাচ্ছে না চিকনা লাগছে। আর ওই সাইডে দেখো না কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, ঠিক আছে, কিছুটা পার্ট আছে বাট গোপ্রোতে তো জুম হয় না। আর নিচে বয়ে চলেছে তিস্তা নদী, বাট এই তিস্তা নদীর পুরো যে পোর্শনটা না পুরো মেঘে আচ্ছন্ন, মানে মনে হচ্ছে যে ওটা মেঘের একটা নদী, বাট তলায় আছে জল, উপরে আছে ভাসমান মেঘ। আর সবাই রেডি হচ্ছে, আমরা একটু বেরোবো এবার। একবার দেখাচ্ছি, এই দেখো, এই দেখো এখন তো রেডি, আর এদিকে কি করছে দেখো। ঠিক আছে, আমরাই সবার আগে আগে রেডি হয়ে গেছি। এই এখন বলছে গুড মর্নিং।
গুড মর্নিং।
ঘরে বসে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, ক্লিয়ার ভিউ একদম।
তোরা উঠবি কখন, রেডি হবি কখন,
এই তো উঠবো এক্ষুনি, উঠবো, উঠে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে আবার তো আমাদের সাইট সিন আছে অনেক, আজকে বেরোতে হবে।
কখন কখন?
এই আধ ঘন্টার মধ্যে বেরোবো আমরা, ব্রেকফাস্ট করতে হবে।
আর এই দেখো মিস ইন্ডিয়া সেজেছে কি, বাট লিপস্টিকটা একটু কেমন যেন লাগছে। যাই হোক, লিপস্টিক লিপস্টিক লিপস্টিক। ওকে, খেতে গিয়ে দেখা হচ্ছে। হ্যাঁ আসছি, রেডি হয়ে গেছি, ঠিক আছে।
কাঞ্চনজঙ্ঘা রেঞ্জ।
সো ঘ্যামা করে সেজেছি, যেহেতু ফেস দিয়ে ভিডিও বানাচ্ছি একটু সাজতে তো হয়, ঠিক আছে। আর আপাতত একটা জিনিস দেখবা, আর যাই হোক খেতে যাবো, এখনো খাওয়া হয়নি। এখনো স্টিল now কাঞ্চনজঙ্ঘাকে দেখা যাচ্ছে। ওই দেখো উপরে পুরো বরফের চূড়া, মানে বরফ রয়েছে, আর চারিদিকে রোদ উঠছে আপাতত। আমি যতটা না কল্পনা করছিলাম যে ঠান্ডা লাগবে ঠান্ডা লাগবে, অতটাও ঠান্ডা নেই। যাই হোক এখন খাবো, খাওয়ার পর দেন আমরা গাড়ি করে যাব, আর সেগুলো তোমাদের সঙ্গে তুলে ধরবো। এই চলে এসেছি আবার ডাইনিং প্লেসে। না উচ্চারণটা ঠিক করলাম না ভুল করলাম, যাই হোক একটু অ্যাডজাস্ট করে আমি না মাঝে মাঝে একটু ভুলভাল কথা বলি। এখানে লুচি আছে আর রুটি আছে আর কিছু তরকারি আছে।
এই আর একটা চেয়ার বাকি আছে।
আর এই যে আমাদের গাড়ি, গাড়ি is ready, but আমাদের ড্রাইভার দাদা কোথায়? Good morning.
Good morning.
কোথায় ছিলে রাতে? কাহা পে the রাত মে আপ?
और इसी सामने होम स्टे ठीक ही था, सब मस्त था।
আচ্ছা থা না, ঠিক থা। তো দাদা কালকে यहाँ पे, মানে দাদা কালকে ছিল, আজকেও থাকবে, কালকে আমাদের যখন ছাড়বে তখন দাদা চলে যাবে একবারে। আপ খানা খায়?
हाँ।
ঠিক আছে চলো খানা মানে খাবারটা খেয়ে নি। এ কুনাল হচ্ছে আমাদের সার্ভিসম্যান ভাই, সব কিছু তো সার্ভিস করে।
না না, সাড়ে তিন চার, সাড়ে তিন চার maximum.
Responsible man, not service man.
Okay rest. ওই দেখো সঞ্জয়।
क्या क्या
হুম
আগে নিজেরা তো ঠিক হবে, তারপরে তো
এই আমি রাখছি বলি, এখানে না একটু বচসা চলছে আর কি, মানে একটু ক্যাচাল হচ্ছে। আমরা সবাই রেডি হয়ে গেছি, রেডি, ঠিক আছে। রাধে রাধে। এই ছোটো ছোটো সাইট সিন করবো, সবাই বসে পড়েছে। বাপরে বাপ,
ডান চেপে যাবে।
ঠান্ডা ভাই, জমে পুরো ক্ষীর। ওকে চলো, সবাই রেডি তো? এই সবাই ছেলে রেডি?
একদম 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 সবাই রেডি একদম, চলো।
Okay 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 okay. Less বেগুন, লেস বেগুন, পাছাটা সরা একটু তোর।
এই পাশ হয়েছি আর
চলো চলো।
হ্যালো বন্ধুরা, আমরা এখন আছি কোথায়? হ্যালো বন্ধুরা, কোথায় তোমরা? ঠিক আছে, পার kalimpong আমাদের, দার্জিলিং আমাদের, টাকা উসুল, পয়সা উসুল। কোথায় তোমরা? চলে এসো, আর সময় নষ্ট করো না।
সো ফাইনালি চলে এসেছি। কোথায় এসেছি? যেখানে লেখা আছে শ্রী শ্রী হনুমান পার্ক, ওম শ্রী হনুমতে নমঃ। সো এটা একটু দেখবো, তোমাদেরকেও নিয়ে যাবো। দেখার পরে তারপর কি ডেলো পার্ক আছে, ডেলো পার্কে যাবো। এটা একটা মন্দির, একটা জুতো তো খুলবো না, যেটুখানি প্রভুকে দর্শন করা যায় সেটুখানি দেখবো, তোমাদেরকেও দেখাবো। চলো। হা হা। আর আজকের ওয়েদারটা না সত্যি বলছি এক কথায় পুরো খাসা আছে, সেই রৌদ্রের তেজ, সেই ক্লিয়ারিটি, কাঞ্চনজঙ্ঘাকে যেন আমি এখনও দেখতে পাচ্ছি এরকম ব্যাপার। ওয়েদারটা আজকে ফারু আছে, কালকে মেঘাচ্ছন্ন ছিল আর আজকেরটা সেরা। ঠিক আছে, ওই দেখো বজরং বলি। ঠিক আছে, চলো সামনের দিকে যাই। আর ওই যে সামনে একটা মন্দির আছে। তো ঢুকে গেছি, আর ঢুকতে ঢুকতে পরিবেশে সত্যি সুন্দর। পাহাড় এমনি সুন্দরই হয়, পাহাড়ের কালচারও সুন্দর, পাহাড়ের অ্যাটমসফিয়ারও সুন্দর, পাহাড়ের লোকজনও খুব হেল্পফুল হয়। আর ঢুকতে ঢুকতে এই যে হর হর মহাদেব বলো, সবই তো এক। মানে আমরা বলি যে তেত্রিশ কোটি দেবতা, বাট এটার একটা ভালো গল্প আছে, আমি পুরোটা জানি না। চলো ভগবানকে আগে দেখে আসি। না জেনে যদি ব্লগ বানাতে আসি পুরো মার খেয়ে যাবো আমি।
এটা কি মন্দির, কি ঠাকুর?
মা ইয়ে দুর্গা মন্দির, জানি না। সরি সরি, আসলে আমি না জেনে ব্লগ বানাই তো, ওর জন্য এরকম একটু ভুলভাল হয়ে যায়। উপরে আছে ভগবানের মন্দির। আর এখানে ভিউ দেখবে, দেখবা ভিউ? দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো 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 খাইটা দেখো একবার, খাইটা দেখো, দেখছো পাহাড়ের কাটিং গুলো দেখছো, এক একটা ধাঁচ এক এক রকম।
এই এ এই পেছন দিয়ে সরে, পেছন দিয়ে সরে, আমার ছবি তুলবে না।
আর এখানেই কত জনবসতি গড়ে উঠেছে। আমরা এই রাস্তা থেকেই বাইক চালাই, এই রাস্তাতেই আমরা চার চাকা নিয়ে ঘুরছি।
ভিডিওর অপশনটা কোথায় চলে গেল?
হো
বেশি কিন্তু টাইম না যাবে না কিন্তু,
হ্যাঁ হ্যাঁ ইয়া
দাঁড়া,
সবাইকে তুলে দেবো।
এই দেখো এখানে প্রি ওয়েডিং চলছে, ঠিক আছে, ভিডিওস হচ্ছে, কে কার দিকে তাকাচ্ছে কে কার দিকে তাকাচ্ছে না।
ও দিতে দিতে উজ্জ্বল দিতে।
আর এই হচ্ছে ক্যামেরাম্যান, ঠিক আছে, আর আমরা ভিডিও করব।
ভিডিও করবো, এদিকে আয়।
আমি তো ভিডিও বানিয়ে যাচ্ছি, ও আবার কি করছে দেখো, কিসের উপর দাঁড় করিয়ে দিল ফোনটা। কোনো মায়া দেয়া নেই, পয়সা দিয়ে কেনা।
নে, জাস্ট হেঁটে গল্প করতে করতে হাত নামা, গল্প করতে করতে ওদিকে যাবো।
কি করবো দাঁড়া, এটা কি করবো?
হাতটা নামা, গল্প করতে করতে ওদিকে যাবো। হ্যাঁ, ওদিকে তাকিয়ে দেখ।
আচ্ছা গল্প করতে করতে আর আমি একটু ফর্মাটা দিয়ে নিই, চলো।
আরে গল্প কর আমার সাথে।
হ্যাঁ ভালো আছিস?
আরে মানে তুই একটু কি হয়ে গেল, তুই বুঝিস না কিছু।
কিরকম কি কথা বলতে চাইছিস? ঘোরা হয়ে গেছে, এই জায়গাটা দেখলাম, অনেক সুন্দর সুন্দর ছবি তুললাম। আর ছবিগুলো আমি ইনস্টাগ্রাম আর ফেসবুকে দিই, তোমরা তো দেখতেই পাও। আর এটা হনুমান, মানে যে আমি মন্দির বলছিলাম, এই মন্দিরটা হনুমান ঠাকুরের যে মন্দির সেটা উপরে, অনেকগুলো সিঁড়ি ভাঙতে হবে, আর আমি সিঁড়ি ভাঙতে পারি না, মানে কষ্ট হয়। তো দূর থেকে প্রণাম জানাচ্ছি। ওখানে এখনও ছবি তুলেই যাচ্ছে আর আমাদের গাড়ি ওয়েট করছে। তো চলো এবার আরও কোথায় কোথায় যাব সব দেখাবো, সব পরপর দেখাবো না, আমি আছি না, ব্লগ বানাচ্ছি না, কাহে ফিকার করতে হো। ফাইনালি আবার গাড়িতে উঠে বসে পড়েছি। আবার এখন আমরা যাচ্ছি কোনো একটা মনস্বী বোধহয়। সবাই সব নাম বলে কিন্তু আমার মনে থাকে না, আর আমি খবরের কাগজ করি না তো, মানে হচ্ছে আমি আমার ভিডিও শুধু আমার বানাতেই থাকি। যদি খবরের কাগজ বলতাম বা যদি খবরের কাগজ বানাতাম তাহলে আমি ডিটেলস বলতাম, বাট আমি আমার এক্সপিরিয়েন্স তোমাদের সঙ্গে শেয়ার করি। যাই হোক, সবার হাল কিরকম?
ইয়েস, একদম ফাটাফাটি, একদম মানে সুপার ঝাক্কাস ভিউ, ঝাক্কাস
আমি কোথায়, আমি কোথায়, আমি আমি আমি
তো সবাই সেই ফান করছে, আর সামনে বসেছে এবার টুকটুকি, ও ভিডিও বানাচ্ছে, ঠিক আছে,
একদম। মানে বেড়াতে এসেছি আর পুরোটা আমরা মানে পুরো নিংড়ে নেবো না, বিষয়টা কি করে হবে?
এনজয় করছি। পুরো নিংড়ে নিংড়ে নেবো, নিংড়ে
ঘুরতে এসেছি দু তিন দিনের জন্য, একদম এমন ঘোরা ঘুরে যাবো যাতে দু বছর একদম মানে মনে হয় যে না, একদমই তাই, অবশ্যই ডেফিনেটলি।
মনে থাকে না যে আমরা কি কি করেছি পাহাড়ে গিয়ে।
মানে
সেরা সেরা,
হ্যাঁ।
আসলাম আর ওই ঘুমিয়ে থাকলাম তাহলে করলে তো হবে না, আসতে হবে, বেরোতে হবে।
আচ্ছা, তা আপনার আপনার এই ট্যুরের অভিজ্ঞতা কেমন?
খুব ভালো, খুব খুব cold
Gold,
Cold cold
cold
cold,
cold
cool cool
cool,
cool cool.
cool cool cool
cool. আচ্ছা, এটা কি নারকেল কুল না বাদামি কুল?
এই A tata tata.
what Amul cool Amul cool Amul cool.
পাহাড়িরা কত কষ্ট করে, এখানে কারোর বাড়ির ছাদ ঢালাই হচ্ছে, ওই কাঁধে করে কত বড় একটা ব্যাগ, তার উপরে সিমেন্ট ভরে নিয়ে যাচ্ছে। আর যেখানে কাজ চলছে, রাস্তাটা একটু জ্যাম হয়ে গেছে, যেহেতু সামনে একটা বড় ট্রেলার না মাটি ফেলছে, ওর জন্য এরা কত কষ্ট করে দেখেছো। পাহাড়ের লাইফস্টাইলটা সত্যি দেখে আমরা এত উপভোগ করি তো এখানে এসে, আর এদের লাইফস্টাইল হেভি হেভি কঠিন, কষ্ট করছে দেখছো। এদের কোদালগুলো আলাদা, অনেক কষ্ট জীবনযাপন, অনেক কষ্ট।
হ্যালো জি, আমি তো ঘুমাচ্ছিলাম, সেই ঘুম ঘুমাচ্ছিলাম। তো kalimpong যে মেন যে খুব একটা ভিড় একটা জায়গা আছে না, তো সেই জায়গাতে ঢুকে পড়েছি। কতক্ষণ ধরে দাঁড়িয়ে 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 চলতে চলতে যাচ্ছি, যেখানে যেখানে যাবো মনে হয় না সব কিছু ঠিকঠাক করে ঘোরা হবে, জানিও না কোথায় যাবো। আর kalimpong য়ে যেহেতু এতগুলো ক্রসিং থাকে না, খুব মানে একটা চাপের বিষয় আর কি, হুটহাট করে এদিক ওদিক যাওয়া যায় না।
আমাকে একটু দেখাবি গোপ্রোতে?
হ্যাঁ দেখো, এই যে সুপ্রিয়াকে দেখাতে বলছে, এই যে সুপ্রিয়া, ঠিক আছে। তো চলো দেখি যা কোথায় কোথায় যাচ্ছিলাম জানি এখন আমরা, দূরবীন, দূর দূরবীন যাচ্ছি, দূরবীন।
দূরবীন দূরবীন।
চলো দূরবীনে গিয়ে দেখা হচ্ছে। সে দেখো যেতে যেতে সুন্দর একটা জিনিস চোখে পড়লো আর তোমার সঙ্গে তুলে ধরছি। এটা গলফ এরিয়া, এখানে গলফ খেলা হয়, দেখছো? এখন এখানে কেউ খেলছে না, এখানে সবাই বল রাখে আর সে লাঠি দিয়ে সে হ্যাঁচকা টান মেরে মারে না, ওই জিনিস মানে গলফ যাকে বলে আর কি। সো হ্যালো জি, ফাইনালি দূরবীনে চলে এসেছি, দূরবীন মনেস্ট্রি। আর আমরা এখান থেকে, এটা সামনের পোর্শন এটা বন্ধ আছে, সো এখান থেকে কোথাও ব্যাক সাইডে যেতে হবে, দেন ওখানে খোলা আছে নাকি, বাট জুতো পরা তো ঢুকবো না। চলো। আর এদিকে পুরো না, চারিদিকে আছে মিলিটারি, মানে আর্মিদের জায়গা আর কি। কি সুন্দর সাজানো, যেহেতু কি বলে রেস্ট্রিকশন কিছু একটা আছে, ওর জন্য আর ভিডিওস ফিডিওস করে দেখাইনি। আর দেখো দূর থেকে পাহাড়ের রেঞ্জ দেখা যাচ্ছে, তার সঙ্গে চুনোপুটির মতন কয়েকগুলো বাড়ি দেখা যাচ্ছে, ঠিক আছে।
এই সঞ্জয়, এদিকে এদিকে এদিকে
কিছুদিন আগে মনে হয় এখানে আম্বানি এসেছিলো বুঝলে, আম্বানি এসে রিলায়েন্সের কতগুলো টাওয়ার বসিয়ে দিয়ে গেছে, তোকে একটা দুটো তিনটে। এ সত্যি কি এসেছিল জানি না আমি অবশ্য। হেই দেখো আমি, হ্যালো জি, খবর কি, বিন্দাস না? আমিও চলছি।
হ্যাঁ, এই আমরা একটা আমরা একটা এখানে সেলফি নিই।
ওকে ওকে সেলফি। আমার চুলগুলো কিরকম এবড়ো খেবড়ো হয়ে গেছে। তোল তোল তোল। সুন্দর একটা মাঠ আছে এখানে, চক দিয়ে কিছু করা, মনে হয় কোনো স্পোর্টস হয় না, স্পোর্টস টাইপের কিছু। আর ওখানে বাস্কেটবল খেলার অপশন আছে, প্লাস এখানকার লোকালদের জন্য আর কি। আর এখানে কি গরম লাগছে, আর রোদের তেজটা অনেক আজকে হাই আছে। হুম, মুখে আমার হাজমোলা। হুম, করো করো, ফির कोई पंच मारो नहीं मारोगे अभी?
নেই।
তো আমি পাঞ্চ, এখানে যে কটা ছেলে পেলে রয়েছে, মানে যারা মঙ্ক হয় না, তারা পাঞ্চ মারছিল। আমি বললাম অন করি, পালিয়ে গেছে ক্যামেরা অন করেছি বলে। তো আবার ভুম ভুম করতে করতে বাইকে না গাড়িতে উঠে পড়েছি। আর যেটা যেখানে গেলাম ওটা তো বন্ধ হয়ে গেছে, মানে অতটা এলাম না, পুরো বৃথা গেল। আর সব থেকে বড় বৃথা ব্যাপার কি জানো, আমি সবার পেছনে এখন, সবাই সামনে, পেছনে বসার এক্সপিরিয়েন্সটা একটু অন্যরকম, জার্কিং হয় বেশি আর পুরোটা ঘোরে, ঠিক আছে। এখন অবধি কিছু হচ্ছে না, যেহেতু কালকে অনেকটা সয়ে গিয়েছে। তো আর হলে আমি বলেছি আমার জায়গা দিবি ভাই, আমি সামনে চলে যাব। আর আপাতত আমরা হোমস্টেতে যাচ্ছি, কারণ এখানে না নিয়ম করেছে আবার কি আড়াইটার মধ্যে নাকি খেতে হবে, নইলে খাওয়া দেবে না নাকি। এখান থেকে আমরা যাবো হোমস্টেতে, খাবো, দেন আবার বেরোবো। কোথায় কোথায় যাবো জানি না। ডেলো ডেলো অনেকক্ষণ ধরে সবাই বলছে যে ডেলো যাবো ডেলো যাবো, যাওয়ার ইচ্ছা আছে, যাবো নিশ্চয়ই হয়তো, আর সেটা আবার দেখাবো, ডেফিনেটলি যাবো আমরা।
ডেফিনেটলি অবশ্যই ডেলোটা আমরা দেখতে যাবো হান্ড্রেড পার্সেন্ট আমরা
ডেলো আমরা পাস করবোই করবো, ঠিক আছে। We are coming আমাদের হোমস্টেতে।
তুই ভিডিওটা কর হোমস্টে, হোমস্টে বাইরের শুটিংটা নিয়ে নে।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া, করছি করছি। সো এখান থেকে এখন আমরা লাঞ্চ করবো, দেন আবার বেরোবো, তারপরে সন্ধ্যাবেলা আসবো, তারপরে পকোড়া ফকোড়া খাবো, একটু ঘুমো।
রাখো না, ওখানে রাখো না, এই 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 গোলাপ গাছ
কি যেন করবো বলছিলাম, হ্যাঁ ভুলে গেছি, পরে আসছি। ও রিলস বানাবে বলছে, রিলস বানিয়ে কি করবি, কোথায় আপলোড করবি, তা কি হবে, মানুষজন দেখে তুই পয়সা পাবি?
ফেসবুকে দেবো।
পয়সার জন্য করা না তো,
পয়সা পাবো না, আমার ভালো লাগে।
তোর ভালো লাগে? ভাই তোর ভালো লাগে?
কি করে বলি, ভালো লাগে। তোর যেমন ব্লগ করতে ভালো লাগে, তুই তো পাচ্ছিস না।
এই আসছি আমি, পয়সা পাচ্ছি না আমি, পয়সা পয়সা পয়সা
পয়সা ফেকো তামাশা দেখো।
পয়সা পেকো তামাশা দেখো। তো ঘুরছি আর খাচ্ছি, ঘুরছি আর খাচ্ছি, খেতে বসে গেছি। এই দেখো কত কিছু আছে, আলুর চোখা, ডাল, ভাত,
আলুটা কেউ নিবি? আলুটা, আলুটা কেউ নিবি?
এখন খেয়ে দেখিনি কেমন কি দেখতে তো হবে।
তরকারি, এই একটা কি একটা তরকারি আছে। এবার এটা আমাকে দে।
না তোটা
লাগবে না, লাগবে না।
আচ্ছা, তার সঙ্গে আছে আন্ডা, আও সীতাও আন্ডা কা আন্ডা। সো হ্যাঁ, ও লঙ্কার আচার আছে, বলেছি একবার।
লঙ্কা ঝাল ঝাল লাল লাল টক টক ঝাল।
এই তো রাজুদার ছোট ভাই রে তুই। যাই হোক, খাবো, খাওয়ার পর আর বলবো ওখানে, মনে থাকে নাকি অত? ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট করে দিন আবার গাড়িতে উঠে পড়েছি। এ সবার খবর কি?
খুব ভালো, খুব ভালো।
সো এবার এবার আমরা কোথায় যাচ্ছি?
ফাটাফাটি খাবো।
এখন যাচ্ছি আমরা
এবার আমরা লোকাল
কোথায়?
হিমালি পার্ক।
হিমালি পার্ক। সো হাম যাएंगे अभी হিমালি পার্ক মে, চলো। সো আমরা না এখন সিংখোনার উপর দিয়ে যাচ্ছি। সিংখোনা না কিছু একটা উচ্চারণ হবে, যেটা ম্যালেরিয়ার ওষুধ তৈরি করতে, সিংকোনা, তো ম্যালেরিয়ার ওষুধ তৈরি করতে এই বাগানের যেসব মানে কি হয়, এটা পাতা বা কিছু কিছু হয়, একটা প্রসেস হয়, গাছের ছাল।
সিংকোনা, সিংকোনা গাছের ছাল,
আচ্ছা
সিংকোনা গাছের ছাল থেকে কুইনাইন তৈরি হয়, সেটাই এই বাগান,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি জানতাম না হঠাৎ।
যেটা এই পাহাড়ি অঞ্চলে হয় আর কোথাও হয় না।
আচ্ছা তো যাক, আমি একটা ভালো জিনিস দেখলাম। হ্যাঁ, অনেক কিছু জানা যায় সত্যি। এর জন্যই বলি ভাই ট্রাভেল করো ভাই, যা পকেটে পয়সা আছে বেরিয়ে যাও। একটা কথা বলছি, যারা আমার ভিডিও দেখো, যারা চাকরি বাকরি করো, চাকরি বাকরি ছেড়ে দাও ভাই, ছেড়ে দিয়ে স্বাধীন কাজ করো, ব্যবসা করো, কাজে দেবে।
এই তুই বড় ছাড়িয়ে
আর সূর্য আস্তে আস্তে চলে যাচ্ছে, আবার কালকে নতুন দিনে নতুন সূর্যের আগমন ঘটবে, আর তার সঙ্গে আমরা কালকে ফিরেও যাব। রাত্রিবেলা ট্রেন বলবো, সেটার সেটার ব্লগও তো আসবে নাকি? আমাকে তো কোয়ান্টিটি বানাতে হবে, কোয়ান্টিটি, ঠিক আছে? দেখছো, আর এক একটা মোড় ঘুরছি আর দেড়তলা করে নেমে যাচ্ছি। দেখো কোথায় ছিলাম আর কোথায় নেমে যাচ্ছি এখন। বাইকে তো ফিলই হয় না, চার চাকায় ফিল হয় ভাই। আসো, আমাদের একটু রাস্তা ভুল হয়ে গেছে, আমরা একটু ছাড়িয়ে চলে এসেছি আর কি। আর এই পাহাড়ি রাস্তায় গাড়ি ঘোড়া দেখো কিরকম করে, ওইটুকুনি জায়গার মধ্যে গাড়ি ঘোরাতে হয়, দেখেছো? অনেক ট্যালেন্টের দরকার হয়।
দারুণ দারুণ।
পাহাড়ি রাস্তায় যারা গাড়ি চালায় না, তুখর হয়, তুখর।
আমি যাওয়ার কোনো দরকারই নেই এখানে।
অবশ্য এখানে একটু গ্যাপ আছে,
ওই এইখানেও যা ভিউ,
হো হো। আর সূর্যের রশ্মিটা দেখো কি করে মুখের উপর পড়ছে।
আমাদের চলো এখন যাই হোমস্টে, চলো ওই বাইরে বারান্দায় যাই, পড়ছে বারান্দায় বাড়ি গিয়ে বসি।
हुन्छ, thank you.
ঘুরে গেলাম, উঠে গেলাম। ফাইনালি গাড়িটাকে দাঁড় করিয়েছি এখানে। আর এই সেই বিখ্যাত রাস্তা।
তোরা কি নামার সময় গাড়ি করে নামতে পারবি?
তো মেন কথা কি, আমার গোষ্ঠীর মধ্যে খুষ্টি আমার ভয় লাগে আর কি, ঠিক আছে।
হ্যাঁ,
আমি বলছি ভাই আমি তো গাড়িতে যাবো না ভাই, বাইকে হয় তবু ঠিক আছে ভাই, পা ফা ফেলে ফেলে চলে যাবো, বাট অনেকটা উঁচু আর পুরো অফ রোড, ঠিক আছে।
ऊपर गाड़ी रखने का जगह है क्या?
তো সবাই হেঁটে হেঁটে যেতে চাইছে, আমিও চাইছিলাম, আমার জন্যই অ্যাকচুয়ালি হয়েছে আর কি। তো এবার এই দাদা যদি চায় তো উঠিয়ে দিতে পারবে এবং নামাতেও পারবে, বাট খুঁচিয়ে ঘা করে লাভ নেই। দাদা বলছে আমি চলে যাব, তো দাদা উঠছে দেখো। খুব চাপের বিষয় লাগে না আমার, আমার ভয় লাগে ভাই, বাইক হলে হয়, বাট না ওটাতে অসুবিধা নেই, অনেকটা চাপ। দেখছো গাড়িটা কিরকম কাঁপছে, লাফাচ্ছে দেখো, ওই দেখো পাথর স্কিড করছে কিরকম, আর যথেষ্ট উপর। একদম টুকটুক করতে করতে হাঁটতে হাঁটতে কত এক দুই স্পিডে হেঁটেছি আমি। আসার পরে এখানে এই যে এখানে একটা হোমস্টে আছে, ওদিকে একটা হোমস্টে আছে, গাড়িটা ঘুরিয়ে নিয়েছে। পাহাড়ি রাস্তা ড্রাইভাররা সেই হয়। আর ওই যে একটা গার্ডেন মতন একটা ভিউ পয়েন্ট, মানুষ ওখানে দাঁড়িয়ে ভিউজ দেখে, কাঞ্চনজঙ্ঘা দেখে। এখনও দেখা যাচ্ছে অল্প অল্প, বাট সেই ক্লিয়ারটা নেই, কারণ অনেক মেঘ আছে ওখানে। আর আমি একটু কথা বলা মানে কথার ভলিউমটা একটু কমে গেছে কেন, যেহেতু উঠলাম তো কষ্ট হয় না, বয়স হয়ে গেছে সত্যিই ভাই। পাহাড়ের রেঞ্জ দেখা যাচ্ছে দেখো, উঠেছে নিচে হয়েছে, আবার নিচে হয়েছে, আবার পেছনে একটা পাহাড়, তার পেছনে আবার পাহাড়, তার পেছনে সূর্য। আর ওখানে ছোট ছোট বাড়িগুলো দেখা যাচ্ছে, ওইখানেই কোনো একটা বাড়িতে আমরা রয়েছি। আর সামনের ওই স্পটটা বেশ সুন্দর, ঠিক আছে, অনেকটাই এসে গেছি। নামতে গেলে কষ্ট হয় না, উঠতেই তো মেন কষ্ট হয়। চড়াই ভাই চলে এসেছি, আমি একবার ঘুরছি, আমার সঙ্গে তোমরা একবার ঘোরো। এই দেখো চারিদিকে দেখো ছোট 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 ফাইন ফরেস্ট, তারপরে কি এগুলো বলে বাড়ি, নাবজে উঠছে নাবজে উঠছে।
পারলে আর যদি ক্লিয়ার ভিউ পাওয়া যায়, এর মতন ভালো জায়গা আর কিছু হতে পারে না।
ও অনেকটা অনেকটা ফাঁকা স্পেস, কয়েক কয়েক কিলোমিটার, কয়েক কিলোমিটার।
কিন্তু আমি কি বলছি, এই থেকে যদি ক্লিয়ার ভিউ পাওয়া যায়, ক্লিয়ার ভিউ যদি পাওয়া যায় তাহলে এর
ও হো ও ওই দেখো নিচের নদীর, নদী যে বয়ে চলে না পাহাড়ের খাঁজ কেটে, গোপ্রোতে দেখা যাচ্ছে কি? হ্যাঁ, যেখান থেকে জল প্রবাহিত হয়, ও তার মাঝখানে এত বড় একটা পাহাড়। সেরা সেরা সেরা। বাইক নিয়ে আসলে অন্যরকম অ্যাডভেঞ্চার করি, আর যখন এরকম ঘুরি তখন খালি চোখে অনেক কিছু দেখতে পাই। যার মধ্যে আমি একটা দেখতে পাচ্ছি ছোট্ট করে একটা ব্রিজ আছে ওখানে। ও ভাই এইটুকুনি লাগছে, একটা দেশলাইয়ের বাক্স লাগছে, বাট ওইখান থেকেই কত কেজির গাড়ি দিনের পর দিন যাওয়া আসা করছে। ও সেরা, এই দেখো সেরা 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 সেরা। যাই হোক, এই ভিডিওতে তোমরা একটু গালাগালি শুনেছো, আমি আর বিপ ফিপ মারিনি, শুনে নাও। আমি এরকম একটু কাউতালি করি, আমি ভিডিওতে আমি প্রকাশ করি না, বাট আমিও এরকমই চ্যাংড়া। তো এই যে সবাই মিলে আমরা একটা সেলফি তুলছি, সবাই রয়েছে, আর এই দাদা আমাদের সঙ্গে দুদিন ধরে রয়েছে এবং কালকে অবধিও থাকবে, কালকে আমাদের নামিয়ে দেবে, তারপর চলে যাবে, ঠিক আছে। আর সেরা, আর ওই দেখো কি সুন্দর একটা সানসেট হচ্ছে, ও হো, আর এদিকে ছবি তুলছে।
এই সবাই তাকাও একবার।
হে গাইস, আমি আছি না, ওকে মুখের পাশে সরি, আমি এদিকে নিলাম।
সরা মুখে পাশে সর একটু।
হ্যাঁ, ড্রাইভার দাদা তো আমাদের প্রচুর অত্যাচার সহ্য করছেন।
সেরা। আর ওই দেখো সানসেটটা হচ্ছে, দেখো পুরো যেন কমলা লেবু একটা ঢুকে যাচ্ছে। যাই হোক, কমলা লেবু বলতে গিয়ে একটা মাথায় মনে পড়লো কোনো বিশিষ্ট মানুষ এসেছে এবং সেখানে এই যে কমলা লেবুর ছোকরাগুলো ফেলে দিয়ে চলে গেছে, স্মৃতি রেখে গেছে আর কি।
এই এটা ভালো ছবি, এটাই ছবি কুনাল।
যাই হোক, এবার তো যাওয়া লাগে না ভাই, কারণ সন্ধ্যা হয়ে আসছে, আর যাবো কাজও আছে, আজকের এডিট বাকি, প্লাস একটু বিশ্রাম দেওয়া দরকার। তার কারণ কি, কালকে আমাদের যাওয়ার পালা, কালকে আমরা হই হই করতে করতে চলে যাব, যেমন করে এসেছি তেমন করে যেন ফিরে যাই। দেন গাড়িতে বসবো আবার, সবার অলমোস্ট হয়ে গিয়েছে, তারপরে আবার চা বিস্কুট খাওয়া আছে, বারবিকিউ খাওয়ার আছে, তারপরে রাতের ডিনার আছে। সো যা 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 হইব না তা সব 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 আমি তোমাদের সঙ্গে তুলে ধরবো, ঠিক আছে? তো চলো। তো আমি হাঁটতে হাঁটতে চলে এসেছি, আর ওই দেখো উপর থেকে এখন গাড়িটা নামছে, দেখো কিরম করে দেখাচ্ছে, দাঁড়াও। ভালো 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 লেভেলের গ্র্যাভেলস আছে এখানে, দেখো গাড়িটা টুকটুক করতে করতে কিরম করে আসছে, ঠিক আছে? ওহো বাপ রে বাপ, সে মনে হচ্ছে না একটা সে ভেজা বেড়াল, ভেজা বেড়াল চুপচুপ চুপচুপ করতে করতে আসছে। দেখো অবস্থা, দেখো অবস্থা, দেখো, দেখছো পাথরের সঙ্গে পাথরের সঙ্গে কিরকম স্কিট খাচ্ছে দেখো। যাক, রাধে রাধে, নেমে গেছে সবাই। এবার ফাইনালি চলে যাবো রুমে, রুমে গিয়ে কথা হচ্ছে। সো এসে গেছি, আর আসার সঙ্গে সঙ্গে ঢুকে গেছি আবার ডাইনিং স্পেসে। এই দেখো আমাদের জন্য তৈরি হচ্ছে, কি তৈরি হচ্ছে? हाँ क्या क्या तैयार हो रहा है? कबाब, ठीक है। दीदी थोड़ा ये चला दीजिए, गीजर वाला थोड़ा चला दीजिए। তো চলো। তো ফাইনালি ঘড়ির টাইম এখন পাঁচটা তিপ্পান্ন, আর এই যে চলে এসেছে চা আর বিস্কুট। আজ না পকোড়া দেয়নি যাতে গ্যাস না হয়, কারণ কালকে আমরা অনেক দূর যাবো। আর এই যে সবাই এখানে চা খাচ্ছে।
এই যে হ্যাঁ, তোমরাও কি খাবে? এই যে এখানে ডাইজেস্টিভ কোম্পানি খুব ভালো বিস্কুট দিয়েছে এটা।
আচ্ছা, ফ্রিতে প্রমোশন করে দিচ্ছে ব্রিটানিয়া, এটা পয়সা করে দাও না, ঠিক আছে, কামাবো একদিন, ঠিক আছে। আপাতত খাই, তারপরে ও ভালো করে টাকার হিসাব হচ্ছে এখন, কি কত টাকা পাবে টাবে আর কি, হয়নি। হ্যাঁ বিস্কুট খাবো না আমি। চাটা না কেমন যেন সেই খেজুরের রস, খেজুরের রস মনে হচ্ছে।
খেয়েছো খেজুরের রস?
আমি একবারই খেয়েছি, তুই খাইয়েছিলিস।
সো হ্যালো জি, মেরি ক্রিসমাস। বাট এখনও বারোটা বাজেনি, আর এই জাস্ট আমরা ডিনার করতে এলাম। সন্ধ্যাবেলা থেকে অনেক গল্প টল্প করলাম, আমি তো ঘুমাচ্ছিলাম, বারবিকিউ হলো। আর এই যে সবাই বসে পড়েছে, আজকেও সেম মেনু আছে, চিকেন আর তার সঙ্গে রুটি, আর যে যে ভাত খেতে চাইছে ভাত। সো
সুপ্রতিম নেয়নি, জিয়া নেয়নি, দেখো।
সো আমি ভাবছি এবার খেতে খেতে আজকে ভিডিওটা আমি শেষ করি এই ডাইনিং স্পেস দিয়েই, কারণ কালকে আবার নতুন দিনে নতুন সূর্য, আর কালকে আমাদের বাড়ির যাওয়ার পালা, আর একটু পরেই হয়ে যাবে মেরি ক্রিসমাস। আর তোমরা ভিডিওটা অনেক পরেই দেখছো। সো খেতে খেতে দেখা হবে, কথা হবে। আর আমি আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তো সবার সঙ্গে এখনের জন্য এখানেই শেষ, ফাইনালি টাটা।